আসসালামু আলাইকুম। আমাদের শিপে আমরা সবসময় কি টিপটপ, মানে হচ্ছে রানিং অ্যান্ড অপারেশনাল রাখার চেষ্টা করি এবং এটা আমাদের রাখতে হয় আমাদের সেফটি এবং জাহাজের সেফটির জন্য। তো এই সেফটি আমরা ঠিকমতো রাখতেছি কিনা বা মেনটেন করতেছি কিনা, এটা তদারকি করার জন্য থেকে পিএসসি ইন্সপেকশন হয়, I mean port state control. যারা প্রত্যেকটা দেশেরই পোর্ট স্টেট কন্ট্রোল থাকে এবং যখন জাহাজ ওই পোর্টে যায় বা ওই দেশের কোনো পোর্টে যায়, ওই দেশ থেকে বা ওই দেশের ডেজিগনেটেড পোর্ট স্টেট কন্ট্রোল এসে আমাদের এই জিনিসগুলো সব চেক করে যে আমরা অপারেশনাল এবং সেফটিটা মেনটেন করতেছি কিনা। আমরা এখন আছি ভিয়েতনামের Son Duong পোর্টে। তো আমাদের এখানে আজকে পোর্ট স্টেট কন্ট্রোল অনবোর্ড হয়েছে এবং ওরা তিনজন আসছে, একজন ডেকে, একজন ডকুমেন্টেশন দেখতেছেন, আরেকজন ইঞ্জিন রুমে গেছে। তো আমার ব্রিজ হচ্ছে আমার আন্ডারে, তো উনি ব্রিজে এসেও অনেক কিছু, অনেক ইকুইপমেন্ট চেক করছেন। যেমন আমার একডিস, আমি এই যে একডিস, আমি এটা ঠিকমতো আপডেট রাখছি কিনা, আমার প্যাসেজ প্ল্যান ঠিক আছে কিনা, আমি ইউজার চার্ট ঠিকমতো ইউজ করছি কিনা, ওরা এটা চেক করছে। তারপরে মাস্টারের নাইট অর্ডার বুক, মানে রাতের বেলা না মাস্টার কিছু ইনস্ট্রাকশন থাকে, মাস্টার ওই ইনস্ট্রাকশনগুলো ঠিকমতো প্রোভাইড করছে কিনা ওগুলো চেক করলো। তারপর আমার ফায়ার অ্যালার্ম প্যানেল এটা ঠিকমতো ওয়ার্কিং কিনা, এটা টাইমগুলো ঠিক আছে কিনা, এগুলো চেক করলো। জিএমডিএসএস ইকুইপমেন্ট চেক করছে। তারপর আপনার ইকো সাউন্ডার চেক করছে। ওই যে লাইফ জ্যাকেট, যে ব্রিজে লাইফ জ্যাকেটটা থাকার কথা, এটা স্ট্যান্ডিং অর্ডার, এটার সাথে অফিসার ফুললি ফ্যামিলিয়ার কিনা সেটাও সে চেক করছে। তো আমার এখান থেকে সে তেমন কোনো কিছু ডিফিসিয়েন্সি পায় নাই, আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল করে গেছি। এখন সে ডেকে যাচ্ছে, ইঞ্জিন রুমে গেছে এবং অ্যাকোমোডেশনের গ্যালি ডিপার্টমেন্ট চেক করতেছে। তো চলেন আমি ওদের সাথে আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি।
But that was 69. But how
এই বৃষ্টি দিয়ে পিএসসি আমার আপনার ব্রিজ থেকে কাজ শেষ করে আপনার ওরা ডেকে গেছে একজন, তারপরে ইঞ্জিন রুমে গেছে একজন। ওরা ডেকে গিয়ে লাইফ বোট বা ডেকের ইকুইপমেন্টগুলো চেক করছে, ইঞ্জিন রুমে গিয়ে ইঞ্জিন রুমের ইকুইপমেন্টগুলো চেক করছে। বাট আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোনো ডেফিসিয়েন্সি দেয়নি, আমরা জিরো ডেফিসিয়েন্সি নিয়ে পিএসসি ওভারকাম করে গেছি।